বন্ধুরা, আপনারা যদি একটি ভিভোর অফিসিয়াল স্মার্টফোন কেনার চিন্তাভাবনা করে থাকেন, তাহলে এই ভিডিওটি আপনার জন্য, কারণ এই ভিডিওতে আলোচনা করা হয়েছে ভিভো সেরা ৫টি অফিসিয়াল স্মার্টফোনের বর্তমান বাজার মূল্য এবং ফুল স্পেসিফিকেশন। ১ নম্বরে রয়েছে ভিভো S1 pro. ফোনটিতে রয়েছে 8 GB RAM, 128 GB storage, rear camera রয়েছে 48 এমপির ক্যামেরা প্লাস 8 এমপির ক্যামেরা প্লাস 2 এমপির ক্যামেরা, এছাড়াও 32 এমপির ফ্রন্ট ক্যামেরা রয়েছে। এই ফোনটির দাম রয়েছে 18,999 টাকা। আপনি যদি ফটো তোলার জন্য ফোন কেনার চিন্তাভাবনা করে থাকেন, তাহলে এই ফোনটি আপনার জন্য বেস্ট হতে পারে। এরপর ২ নম্বরে রয়েছে ভিভো V15 pro. ফোনটিতে রয়েছে 6 GB RAM, 128 GB storage, rear camera রয়েছে 48 এমপির ক্যামেরা প্লাস 8 এমপির ক্যামেরা প্লাস 5 এমপির ক্যামেরা, এছাড়াও 32 এমপির ফ্রন্ট ক্যামেরা রয়েছে। এই ফোনটির দাম রয়েছে 19,999 টাকা। এরপর ৩ নম্বরে রয়েছে ভিভো V21 5G। এই ফোনটিতে রয়েছে 8 GB RAM, 256 GB storage, rear camera রয়েছে 64 এমপির ক্যামেরা প্লাস 8 এমপির ক্যামেরা প্লাস 2 এমপির ক্যামেরা, এছাড়াও রয়েছে 44 এমপির ফ্রন্ট ক্যামেরা। এই ফোনটির দাম রয়েছে 22,900 টাকা। এরপর ৪ নম্বরে রয়েছে ভিভো V17। এই ফোনটিতে রয়েছে 8 GB RAM, 128 GB storage, rear camera রয়েছে 48 এমপির ক্যামেরা প্লাস 8 এমপির ক্যামেরা প্লাস 2 এমপির ক্যামেরা প্লাস 2 এমপির ক্যামেরা, এছাড়াও 32 এমপির ফ্রন্ট ক্যামেরা রয়েছে। এই ফোনটির দাম রয়েছে 22,990 টাকা। এরপর ৫ নম্বরে রয়েছে ভিভো Y51a। এই ফোনটিতে রয়েছে 8 GB RAM, 128 GB storage, rear camera রয়েছে 48 এমপির ক্যামেরা প্লাস 8 এমপির ক্যামেরা প্লাস 2 এমপির ক্যামেরা, এছাড়া 32 এমপির ফ্রন্ট ক্যামেরা রয়েছে। এই ফোনটির দাম রয়েছে 20,990 টাকা। তো বন্ধুরা, এই ছিল ভিভোর সেরা ৫টি ফোন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন, আর আপনি যদি আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন, তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।